ও মেরে দোস্ত প্রমাণ দিতে পারি আমি প্রমাণ আল্লাহ সেমিনার করছেন কোরআনে আছে আল্লাহ দুইটা সেমিনার করছেন একটার ভিতরে আমরা সবাই ছিলাম সেমিনার বোঝেন তো সম্মেলন মহফেল আল্লাহ দুইটা করছেন একটার ভিতরে আপনিও ছিলেন আমিও ছিলাম আল্লাহ জিজ্ঞাসা করছে আল্লাহ তো আমরা বলছি বালা সম্মেলন শেষ আরেকটা সম্মিলনে আপনিও ছিলাম না আপনিও ছিলেন না শুধু নবী আর রসুল ছিল আল্লাহ বসে সুম্মাই আতিকুম রসুল আমার রসুল একদিন তোমাদের মাঝে আসবে তোমরা ইমান আনবে আমার রসুলকে সাহায্য করবে তোমরা ইমান আনলে তো নবী রসুলরা বলছে আমার না সাহায্য করবে তো বলছে অবশ্যই করব। কিন্তু এখানে একটা আল্লাহকে প্রশ্ন করতে পারি আমি আল্লাহ রসুল তো তিনশো তেরো জন কিন্তু আপনি এই রসুল সুম্মাই আতিকুম রসুল আপনি কাকে বুঝাইতে চাইতেছেন রসুল তো তিনশো তেরো জন বলছে রসুল তিনশো তেরো জন বটে কিন্তু শব্দে রসুল আমি কাউকে দেই নাই এই শব্দটা আমি তৈরি করছি আর রাইখা শোকে যে এটা আমি এই শব্দ দিই নাই এই জন্য সমস্ত রসুলের কলেমার ভিতরে উপাধি আছে কোনো শব্দে রসুল নাই মুসা আল ইসলাম রসুল কলেমা দিছেন লা ইল্লাল্লাহ মুসা খালিমুল্লাহ ঈশাল ইসলাম রসুল কালিমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইসা রুহল্লাহ শব্দ কাউকে দেন নাই অপেক্ষায় ছিলেন বন্ধু কবে যাবে আর এই শব্দটাকে কবে বন্ধুর কালেমায় ফিট যেই যেইদিন আমাদের নবীজি আসছেন ওই দিন কলেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লা মোহাম্মদুল্লাসুল্লাহ আবার এমন মিল নিজের কলেমও বারো হরফের বন্ধুরটাও বারো হরফের আবার এমন মিল নিজের কালেমায় কোনো কালেমা নাই কোনো বন্ধুর নামে নিজের নাই নিজের নাম আল্লাহ চাই অক্ষর নিজের নাম চাই অক্ষরে বন্ধুর নামও রাখছেন এরকম একটা যেটা চাই অক্ষর একটার ভিতরে নোক্তা নাই মোহাম্মদ আহমদ ওই বন্ধুকে নিয়ে আসছেন যেন আমরা সহজে দিনদার হইতে পারি সৃষ্টির বাদশাহ এই মাসে আসছেন হায় হবিগঞ্জের মানুষ সিলেটের মানুষ আপনারা বৃহত্তর আমি তো বাংলাদেশের মানুষকে নিয়ে কাঁদি হায় তোমরা বৎসরে একদিন নবীর নাম উদযাপন নবীর খুশি মানাও খুশি উদযাপিত করো একদিন শুধু একদিন ল আমাদের জিন্দিগির উপরে আমি সিলেটে চার দিন ধরে বলতেছি আমি কোন বিরোধী না কারো না আমি মৌলুদের বিরুদ্ধে মিলাদের বিরুদ্ধে মিলাদ বলতে আল্লাহ রসুলের জন্ম এবং অস্তিত্বের বিরুদ্ধে না আমি জন্ম না হইলে রসুল পাইতাম তো পাইতাম করতে কা আমি জন্মের পক্ষে ওই প্রচলিত মিলাদ মনে করেন না মিলাদ আরবিতে জিজ্ঞাসা করেন ডিশনারিতে দেখেন যুবকদেরকে বলতেছি মিলাদ লেখা ইংলিশে সার্চ দাও তর্জমা করো প্রত্যেকটা অ্যান্ড্রয়েড সেটে এই সফটওয়্যার আছে তুমি তর্জমা করতে পারো শব্দকে স্থানান্তর করতে পারো মিলাদ লেখ ইংলিশে স্থানান্তর করো দেখো আমারটাই ইংলিশে আসবে জন্ম অস্তিত্ব এটার বিরুদ্ধে না আমি খুশিরও বিরুদ্ধে না আমি আমি খুশির পক্ষে আল্লাহ রসুল দুনিয়া আরছে চেয়ে বড় খুশি কি হবে সমগ্র সৃষ্টি যদি ওইদিন খুশি মানাইতে পারে আমি কেন পারবো না যেদিন আসছিলেন ওই সমগ্র সৃষ্টি খুশি ছিল না ছিল না বলো কোলামা খুশি ছিল না না ছিল সমগ্র সৃষ্টি খুশি ছিল সমগ্র সৃষ্টি ফেরেস তারা গলা লাগাইতেছিল আর সুসংবাদ দিতেছিল দুজাহানের বাদশা জমিনে না পা দিয়া দিছে আজকে দুজাহানের বাদশা জমিনে পা দিছে জমিন পর্যন্ত খুশিতে নাচতে ছিল দু জাহানের আমার পিঠে পা দিয়া দিছে আমি খুশির বিরুদ্ধে না আমি পদ্ধতির বিরুদ্ধে একদিন শুধু চিল্লানো স্লোগান দেওয়া উচিত ছিল পুরা মাস নবীর সুরত বয়ান করা নবীর সিরত বয়ান করা নবীর শান বয়ান করা নবী কেন আসছেন এটা বয়ান করা নবী করছেন কি আমাদের জন্য এটা বয়ান করা করতেছেন কি এটা বয়ান করা ও মানুষ এখনো আমাদের জন্য কবরে বসা চোখের পানি চড়ায় জিজ্ঞাস করেন ওলা আমাদেরকে এই কানু আছে জিজ্ঞাস করেন হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইকে থেকে আমি আনবো কবর থেকে উঠায়া প্রফাজ হোসেন হবিগঞ্জি রহমতুল্লা যদি উঠে আনতে পারতাম কবর থেকে তাইলে তাকে দিয়ে সত্তায়িত করতে পারতাম যে আমিও দেখছি আল্লাহ রসুল উন্মতের জন্য এখনো কবরে কাঁদে এখনো কাঁদে কোথেকে আমি ওই লোকগুলা উঠে আনব থেকে এখনো কাঁদে কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে আমার কাছে রেভায়াত আছে তা কোলামা কোরআনে কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন কেমতের দিন অহু আইয়া কুম অয়াব কি অয়াকুল চিবরিল আইনা উম্মতি কাঁদতে কাঁদতে উঠবেন আর বলবেন চিবরিল তুমি একা কেন উম্মত কোথায় আমার উম্মত কেন স্বাগত জানাইতে আসে নাই আওয়াসালফির জাহান নাম আমাকে ঘুমে আমাকে কবরে রাইখা আমাকে কবরে রাইখা দেরি করে উঠাইতে আইসা আমার উম্মতকে পোলসেরাতের কিনারে নিয়ে গেছো যে মাঠে চিৎকার দিবে বইলা আজকে তো চেয়ার পাওয়ার জন্য মানুষ পাগল চেয়ার দিবে মাকামে মাহমুদে কিন্তু বসবে না আল্লাহর রসুল যায়া দাঁড়ায়া থাকবে চেয়ারের উপরে হাত রাখবে আল্লাহ বলবে বসেন না কেন কয় বসব না কেন বসবেন না কয় বসলে আমার উম্মতকে দৌড়াইয়া দেয়া পানি কে পান করাবে আমার উম্মতকে মিজানে দেয়া পার্লাকে দোয়া করে সামনে झुकाया দিবে আমার উম্মতকে পলসে রাতের তিকা কে পাল লাগাবে